হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সেই সাথে দেখছেন আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি ওয়ার্ড ডকুমেন্ট বা ফাইলকে কিভাবে লক করতে পারেন এবং আনলক করতে পারেন। সেম প্রসেসে আপনি কোনো এক্সেল শিটকেও প্রোটেক্ট করতে পারবেন বা লক করতে পারবেন এবং আনলক করতে পারবেন। তো যারা আপডেট ভার্সন ব্যবহার করছেন, যেমন 2016, 13, 2010, তারা সেম প্রসেসে এই লকগুলো করতে পারবেন। যারা ওল্ড ভার্সন ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে। তবে আপডেট ভার্সনে আপনাদেরকে দেখাচ্ছি, পরবর্তীতে ওল্ড ভার্সনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার ভার্সনটি রয়েছে 2016। আপনারা 13, 10 যে ভার্সনে ব্যবহার করেন সেটাতে এবার সেম প্রসেসে লক করতে পারবেন। তো এখানে আমার একটা ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করেছি। তো এই ডকুমেন্টটাকে আমি লক করব। তো লক করতে গেলে প্রথমে যেটা করতে হবে, আমাকে ফাইল দিয়ে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইনফো, ইনফোতে ক্লিক করবেন। যাদের ইনফোটা নিচ দিকে রয়েছে ইনফোতে ক্লিক করবেন। তারপর এখানে পাবেন প্রোটেক্ট ডকুমেন্ট। তো প্রোটেক্ট ডকুমেন্ট অপশনে ক্লিক করলে এনক্রিপ্ট 2 নম্বর অপশন চুজ করবেন এবং এখানে পাসওয়ার্ড দিবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, এই পাসওয়ার্ডটা আবার রিটাইপ করতে হবে, পরবর্তীতে আবার সেম পাসওয়ার্ড দিতে হবে এবং ওকে। তো এই শিটটা কিন্তু আমার লক হয়ে গেছে। তারপর আমি ব্যাক গেলাম, তারপর এখান থেকে সেভ করে দিলাম। আমার শিটটা কিন্তু অলরেডি লক হয়ে গেছে। আমি যদি শিটটা কেটে দিয়ে আবার ওপেন করি, তো শিটটা ওপেন হওয়ার সময় কিন্তু আমার পাসওয়ার্ড চাইবে। এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেয়েছে। তো আমি আবার পাসওয়ার্ড দিয়ে ওপেন করলাম। তো এই হচ্ছে আমার শিট। এখন কথা হচ্ছে এই যে পাসওয়ার্ড দিলাম, এটা আবার রিমুভ করবো কীভাবে? সেম প্রসেসে রিমুভ করতে হবে, ফাইলে যেতে হবে, তারপর এখানে প্রোটেক্ট ডকুমেন্ট, তারপর এখানে 2 নম্বর অপশন চুজ করবেন, তারপর এখান থেকে পাসওয়ার্ডটি আপনাকে মুছতে হবে বা রিমুভ করে দিতে হবে, তারপর ওকে দিতে হবে। তো পাসওয়ার্ডটি কিন্তু আপনার সরে গেছে। তারপর এখানে ফাইলটি সেভ করে নিতে হবে। এখন যদি আমি এটা ক্লোজ করে আবার ওপেন করি, তাহলে আমার কিন্তু কোনো ধরনের লক কিন্তু চাইবে না। তো এইভাবে আমরা খুব সহজে কোনো শিটকে পাসওয়ার্ড দিয়ে লক করতে পারি এবং আনলক করতে পারি। আপনি চাইলে কিন্তু এক্সেল শিটেও সেম প্রসেসে করতে পারেন। আমি এক্সেলটা ওপেন করতেছি। তো এক্সেল ওপেন করার পর ফাইল অপশনে যাবেন। ফাইল অপশনে গিয়ে এখানে ইনফো অপশনে ক্লিক দিবেন। ইনফো অপশনে সেম প্রোটেক্ট ওয়ার্কবুক লেখা রয়েছে। তারপর 2 নম্বর অপশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পাসওয়ার্ড দিবেন। সেম প্রসেসে আপনি এক্সেল শিট এবং ওয়ার্ড টু ডকুমেন্ট আপনি লক করতে পারবেন অথবা আনলক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।